নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি সৃজন ভট্টাচার্যের সাথে কুণাল বোসের যে সাক্ষাৎকার সেটি প্রথম পর্বে দেখিয়েছি, এটি দ্বিতীয় পর্ব। আপনাদের প্রচুর এটার সমর্থন পেয়েছি এবং প্রচুর মানুষ দেখে মন্তব্য করেছেন। আসলে সৃজন অননুকরণীয় ভঙ্গিতে যে বক্তব্য রাখেন, কথা বলেন, সেটা নিশ্চিতভাবে যে কোনো মানুষকে আকর্ষণ করবেই। এই কুণাল বোস কিন্তু বারে বারে চেষ্টা করেছে শতরূপ ঘোষকে প্রভোগ করার এবং শেষ পর্যন্ত শতরূপ ঘোষ ল্যাপেল খুলে TV9 Bangla studio থেকে বেরিয়ে গেছিল, সে দৃশ্য আপনারা দেখেছেন। এই সৃজন ভট্টাচার্যকেও কিন্তু বিভিন্ন রকমভাবে বিড়ম্বনার মধ্যে ফেলার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সৃজন ভট্টাচার্য তার নিজস্ব ভঙ্গিমায় সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। বেশ কিছু প্রশ্ন এমন করেছেন যেগুলো নিশ্চিতভাবে বিড়ম্বনার মধ্যে ফেলবে। কিন্তু এই পর্বে আমি দেখাবো যে মমতা এবং মোদির সম্পর্কে যখন সৃজন ভট্টাচার্য বলছেন, সে সময় এই কুণাল বোসের মুখটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেল। আসলে তিনি প্রাণপণ চেষ্টা করেছিলেন কিভাবে এই সৃজনকে বিড়ম্বনার মধ্যে ফেলবেন, কিন্তু যখনই মোদি মমতা সম্পর্কে তিনি বললেন, তার মুখের অবস্থাটা এমনই দাঁড়ালো, পরিষ্কার তিনি বুঝিয়ে দিলেন যে না, এই রকম প্রশ্নের উত্তর তিনি চান না যেখানে মোদি বা মমতার বিরুদ্ধে কিছু বলা যায়। যাই হোক, নিজস্ব ভঙ্গিমায় সৃজন ভট্টাচার্য সমস্ত প্রশ্নের উত্তর অকপট দিলেন, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আগের পর্বের মতো এ পর্বটাও আপনাদের নিশ্চিতভাবে ভালো লাগবে। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরও অনেক তুলে আনব। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। দেখুন সেই সাক্ষাৎকারের বিশেষ পর্বটি। ধন্যবাদ।
কথায় কথায় ভগৎ সিং আসতে পারেন, because যেহেতু তার সাথে অনেকটা রিলেট করা যায়, বাট বাকি স্বাধীনতা সংগ্রামীদের ছবি খুব একটা দেখা যায় না কমিউনিস্ট পার্টির অফিসগুলোতে, পার্টি অফিসগুলোতে। না, আজকে কি মনে হয় যে এই জায়গাটা রাজনৈতিকভাবে একটু মানে সমস্যা তৈরি করে? কারণ এমন একটা রাজনৈতিক দলের সঙ্গে সেন্ট্রালে তোমরা লড়াই করছো, সেটা সম্পূর্ণ অন্য একটা ভাবধারাকে মানুষের সামনে তুলে ধরছে। এটার সাথে কমিউনিজমের একটা বিশাল বড় ফারাক কি তৈরি হচ্ছে?
এটা আমাদের শুনতে হয়।
হুম
কিন্তু দেখো, আমি বলছি যে এখন আমি যদি বিদেশের লোক বর্জনীয়, এইটা যদি আমাকে ধরতে হয়, তাহলে টেলিফোন ব্যবহার করাটা বন্ধ করে দিতে হবে, কারণ ওটা Graham Bell, Thomas Alva Edison যা আবিষ্কার করেছেন সেটা বন্ধ করে দিতে হবে।
হুম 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 হ্যাঁ, যেখানে প্রশ্নটা নীতি আদর্শের।
আমি নীতি আদর্শের প্রশ্নেই বলছি। দেখো, মার্ক্সবাদ, কার্ল মার্কস, ফ্রেডরিক এঙ্গেলস, এনারা তো ইউরোপের জন্য কিছু লিখে যাননি।
হুম
এনারা যা লিখে গেছেন কতগুলো সাধারণ কথা গোটা পৃথিবী জুড়ে, এই সাধারণ কথাগুলিকে অবলম্বন করে নিজের নিজের দেশে তুমি তোমার পরিস্থিতি অনুযায়ী অ্যাপ্লাই করো।
হুম আজকের ডেটে দাঁড়িয়ে 1970s-এ যে সকল পরিবারের থেকে শহীদ হয়েছেন, কমিউনিস্ট হোক বা কংগ্রেস, তারা কিন্তু মেনে নিতে পারবেন না আজকের জোটটা।
কমিউনিজম
বাট বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে এটা কিন্তু হচ্ছে, তখনকার দিন এটা ভাবাই যেত না। তার মানে আমি বলছি যে তার মানে কমিউনিজমের বিরোধিতা করা মানেই যে দাস ক্যাপিটাল পড়েছো তা কিন্তু নয়, তুমি কি এটা নিশ্চয়ই সাপোর্ট করো না?
না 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 না, একদমই কি মুশকিল। কমিউনিস্টরা যদি নিজেদের কথা, এটা তো মানে বেসিক্যালি আমরা তো একটা কি বলবো ব্যাটল গ্রাউন্ডে আছি, যেখানে আমরা প্রত্যেকে আমাদের আইডিওলজিক্যাল ওয়ারফেয়ার চালাচ্ছি।
হুম
উল্টো কথার লোক তো থাকবেই এবং সে তো তার কথা বলবেই, এবং আমার কথা যদি আমি ঠিকমতো পৌঁছাতে না পারি তোমার কাছে, তাহলে তুমি আ নিউট্রাল পার্সন, তুমি আমার মানে আইদার আমি তো আমার কথাটা নিয়ে তোমার কাছে গেলাম এবং তুমি বললে যে ভাই আমি এগ্রি করি না, তাহলে আমি বুঝলাম যে আচ্ছা ঠিক আছে, তুমিও থাকো আমিও থাকি, we agree to disagree.
হুম হুম
অথবা আমি আমার কথাটা নিয়ে তোমার কাছে বোঝাতে পারলাম না এবং তোমার আমার সম্পর্কে কতগুলো ধারণা তৈরি হলো যেটা হয়তো আমরা একটু আলোচনা করলে রেকটিফাইড করা যেত।
হুম
বোথ ওয়েজ আলোচনা, ডিবেট, ডিসকাশনের কোনো বিকল্প নেই। ফলত যারা যদি আমাদের সমর্থকও কেউ হয়ে থাকেন যারা উল্টো পক্ষের যুক্তি না বুঝে বিতর্ক করার চেষ্টা করেন, আমি তাদেরকে বলবো যে কি বলছে শুনুন।
কিন্তু কমিউনিস্টদের বিরুদ্ধে এই অভিযোগটা বারবার আসে, বিশেষ করে যে তারা কিছু শুনতে চান না, তারা মনে করেন যে তারা যেটা বলছেন সেটাই ঠিক। মানে একটা সময় নেতাদের মধ্যে এই একটা রিজিডনেস দেখা যেত।
হ্যাঁ, এবার একটা জিনিস হয় কি, ধরো তুমি একটা এর আগে একটা প্রশ্ন আমার কানে মাথায় আছে, আমি উত্তর দিচ্ছি একটু পরে।
হুম হুম
এইটা কিন্তু ঠিক মানে অনেকগুলো দোষী, আমি খুবই বিনীতভাবে তোমায় যে বলতে পারি, হ্যাঁ ঠিক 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 ডেফিনেটলি অনেকগুলো অ্যালিগেশন সোকল্ড কমিউনিস্টদের সম্পর্কে, কমিউনিস্ট পার্টি সম্পর্কে বা তার লিডারশিপ সম্পর্কে যা বলা হয়, তার অনেকগুলোই কিন্তু not specific to Communist Party and its leadership, এটা general to every party probably.
হুম কারণ এগুলো তোমাকে ফেস করতে হবে। হ্যাঁ। হুম হুম আচ্ছা আচ্ছা।
ধরো তুমি আমাকে একটু, আমি মানে আজকের ভারতে কি এটা খুব বিশ্বাসযোগ্য যে নরেন্দ্র মোদী খুব সহিষ্ণু লোক?
হুম হুম
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি, কমিউনিস্টরা কি মমতা ব্যানার্জির থেকেও অসহিষ্ণু ছিলেন যা যা করেছেন উনি?
হুম।
ফলত আমার মনে হয় না যে এইটা ঠিক কোথাও এই ধরনের একটা কমিউনিস্টদের একটা আমাদের পার্টির আমার,
না, প্রশ্নটা এই কারণে উঠলো, সরি আবার ইন্টারাপ্ট করার জন্য, যে মমতা ব্যানার্জি বা মোদীকে নিয়ে কথা বলতে গেলে দাস ক্যাপিটাল পড়তে হয় না তো, সমস্যাটা এইখানে।
হ্যাঁ হ্যাঁ
আমি এই প্রাসঙ্গিকতাটা এইটুকু।
না, আমি বুঝেছি, কেউ যদি সেই রকম কারুর যদি একটা কি বলবো এলিটিস্ট মেন্টালিটি থেকে কেউ যদি বলেন যে তুমি অমুক অমুক পড়ে এসো তারপরে আমার সাথে কথা বলবে, ডেফিনেটলি ভাঙতে চাইছি, ডেফিনেটলি ভাঙতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, না সেটাই কি ভাঙতে চাইছো? আমি সেটাই জানতে চাই, এটাই প্রশ্ন ছিল।
যখন কমিউনিস্ট পার্টির জোয়ার এসেছে, কমিউনিস্ট আন্দোলনের জোয়ার এসেছে, যে মানুষগুলো নিয়ে এসেছে তারা কিন্তু দাস ক্যাপিটাল পড়ে আসেনি সবটা।
হুম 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 হুম
দাস ক্যাপিটাল পড়া কিছু লোক ছিল, তারা ইন্টেলিজেন্সিয়ার নির্দিষ্ট কাজ আছে কমিউনিস্ট পার্টিতে, তারা ওপিনিয়ন মেকার হিসেবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার লক্ষ কোটি গরিব মানুষ, একেবারে হতদরিদ্র মানুষ, মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, তারা যে সব খুব বিরাট ওয়েস্টার্ন এনলাইটেনমেন্টের ছোঁয়া পেয়ে বড় হবে তা তো নয়। সে তার জীবনের অভিজ্ঞতায় বুঝবে। আমি তোমায় খুব সিম্পলি বলি, ধরো আমি যখন প্রচারে গিয়ে ইলেকটোরাল বন্ড বলছি, অনেকেই রিলেট করতে পারছেন না, বলছেন যে এটা কি ব্যাপার, হয়তো পেপারে পড়েছেন, টিভিতে দু একবার শব্দটা শুনেছেন, কিন্তু আমি যখন গিয়ে বলছি যে ওষুধের দামটা বেড়েছে, খেয়াল করেছেন?
হুম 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 হুম
তিনি বলছেন যে হ্যাঁ, লেনিনের রাশিয়ায় বিপ্লব কিন্তু জমি, রুটি, শান্তি, এই তিনটে স্লোগানের সামনে দাঁড়িয়ে হয়েছিল।
হুম
কমিউনিস্টরা স্রোতের বিরুদ্ধে লড়ছে, মানে এটা আমি তোমার বোঝার জন্য বলছি, আমি এটা নিজে উপলব্ধি করেছি অনেক সময়। আমি যদি অন্য কোনো পার্টি করতাম, ডানপন্থী কোনো পার্টি করতাম, তাহলে আমার পক্ষে অনেক কিছু মেনে নেওয়া সহজ হতো। আমি মানে ব্যক্তি, আমি না, আমাদের যে কেউ, যে কারোর পক্ষেই।
হুম কিন্তু তা সত্ত্বেও তো সৃজন, এটা মানতে হবে, পশ্চিমবঙ্গের মানুষ 34টা বছর রাজ্যে ক্ষমতা রেখেছে, এটা তো একটা সময় রেকর্ড ছিল।
হ্যাঁ, এখনো আছে ইনফ্যাক্ট।
তো স্বাভাবিক সেটা, হ্যাঁ মানে সেটাকে তো অস্বীকার করার জায়গা নেই।
না না,
একটা টার্ম সবসময় ইউজ হয়, which is ঐতিহাসিক ভুল। সুভাষ বোস তোজোর কুকুর হলো, সেখান থেকে ধরো ঐতিহাসিক ভুল, সেটাও বুদ্ধবাবু নিজে, জ্যোতিবাবু নিজে ক্ষমা চেয়েছিলেন এর জন্য। পরবর্তীকালে যদি আমরা একটার পর একটা পরম্পরা ধরে আসি, যে জ্যোতিবাবুর প্রধানমন্ত্রী না হতে পারা, বা যদি আমরা দেখি সোমনাথ বাবুর ক্ষেত্রেও সে একই ঘটনা ঘটেছে,
তোজোর কুকুরটা বোধহয় পিপলস ওয়ারে।
People's war UPA 1 I think, যখন সমর্থন প্রত্যাহার করে বেরিয়ে আসা, তৎকালীন কমিউনিস্ট বা বামেদের বক্তব্য ছিল যে আমরা বাইরে থেকে সমর্থন দেব। মানুষ সেখানে কিন্তু তারপর থেকে একটা সিঙ্গুর নন্দীগ্রাম তার পরপরই হয়েছিল, ঘুরে দাঁড়ানোর জায়গা তৈরি হলো।
আমরা তো একটা আনট্রডেন পথে হাঁটছি, ফলত প্রতিটি পরিস্থিতি নতুন পরিস্থিতি। তুমি যখন পশ্চিমবঙ্গে বড় হচ্ছ, তুমি জানতে যে পশ্চিমবঙ্গে এইভাবে রামনবমী পালিত হবে, নতুন পরিস্থিতি।
হুম হুম
আমি ছোট বড় করে বলছি না, আমি নতুন পরিস্থিতিটা জাস্ট বললাম। তুমি কোনোদিন যে বড় হচ্ছে জানতে CPIM সম্পর্কে হাজার ক্রিটিসিজম থাকতে পারে, কিন্তু শিক্ষামন্ত্রী খোদ জেলে চলে যাবেন ফ্ল্যাটে এত এত কোটি টাকা নিয়ে।
হুম
তার মানে নতুন নতুন পরিস্থিতির রোজ উদ্ভব হয় এবং সেই অনুযায়ী অ্যাকর্ডিংলি যে কোনো পার্টিকে, আমার পার্টি বলে না, মানে নিজের প্ল্যান অফ অ্যাকশন তৈরি করতে হয়। তুমি যদি ক্লিক করাতে পারলে তুমি চ্যাম্পিয়ন, আর তুমি যদি চালে ভুল করে ফেলো তাহলে তোমার গোলমাল। জ্যোতি বসুর কথাটা তুমি বললে, জ্যোতি বসুর প্রধানমন্ত্রিত্ব সে সময় না গ্রহণ করা, পরে আমাদের পার্টি আমরা খাতায় কলমে লিখে ওটা করে নিয়েছি যে ভবিষ্যতে যদি কোনোদিন আমাদের এই ধরনের সুযোগ থাকে তাহলে we will go for government.
হুম হুম
আমি এটা খুব ফার্মলি বলছি এবং আমাদের পার্টির নেতৃত্বও বলছেন যে left will play an important role in policy formulation of that বিকল্প সরকার।
হুম
তৃণমূল কি করবে কেউ জানে না, ভাইপোকে বাঁচানোর জন্য বিজেপির সাথে সেটিং করে নেবে, নিতে পারে, তার অনেকগুলো সিমটম আশপাশে দেখা গিয়েছে।
হুম।
কিন্তু আমরা স্ট্রিক্টলি বিকল্প নীতির ভিত্তিতে বিকল্প সরকার। নতুন সরকারটাও এসে যদি একই দাঙ্গাবাজি করে, একই পেট্রোল ডিজেলের রান্নার গ্যাসের দাম বাড়ায়, তাহলে খুব মানে থাকবে না, বিজেপির সাথে ফারাক থাকবে না।